ওরে বাবা গুরুদেবের চিঠি কশি থেকে চিঠি লিখেছেন বুঝলি হলো সেই কবে কার কথা কত ছোট বয়সে আমার মা মানে তোদের দিদা এই গুরুদেবের কাছে আমার দেখা দিয়েছিলেন মোটাজার মনে নেই তাই নাকি হ্যাঁ রে হ্যাঁ

তিনি আসার চিঠি পাঠিয়েছেন ও কি আনন্দ হচ্ছে মানে মাসির গুরুদেব আসছেন যাই দাদার ঘুমটা ভাঙিয়ে খবরটা দিয়ে আসি উঠে পড়তেছ দাদা ঘুমোচ্ছে তাকে উঠিয়ে খবরটা দি ঠিক আছে দাও তোমরা রে ঘুম থেকে ওঠো অনেক যাওতে ঘোড়দৌড় সফট করনা আছে ঘোড় গোছানো আছে তোরা দুই ভাই মিলে অফটাকে কাজ শুরু কর দে একদম চিন্তা করোনা মাসি গ্রুপে এসে আমাদের ঘর সাজানো দেখে খুব খুশি হবেন তোদের রুচির ওপর আমার খুব একটা আস্থা নেই এটা যদি নজ বলতো হুত আমি চোখ বুঝে ভরসা করতাম সব এতেই না বলতো আর লাগে না এবারে এমন সাজান সাজাবো যে তুমি অবাক হয়ে যাবে দেখো জবে ডার কোন বলতো নিয়ে গিয়েকে কোপ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি ও কি যে আনন্দ হচ্ছে কি যে আনন্দ হচ্ছে প্রথমবার বার তুমি বাবা আমার ঘরের বাইরে তো লতিছে ও কি যে আনন্দ হচ্ছে জি

বলুন তোরা এক তোদের খুব খুব দরকার কোন বেশি কথা বলা যাবে না ঠিক আছে আনটি আমরা এক্ষুনি আসছি শুনলি শুনলি দাদা মাসি কিরকম ভাবে নাটবল্টকে আশকারা দিচ্ছে আচ্ছা ওদের কিসের দরকার বলতো আমরা তো আছি নাকি এই চল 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 আমরা মাসিকে গিয়ে আমাদের খুব বিক্ষোভের কথা জানাই আমরা থাকতে কি না ভারতে সৈনিক কাজ করে গুরুদেবের আশা মানেই তো ফল মূল মিষ্টি গো একেবারে ঠাসা গুরুদেব আসছেন কাশী থেকে আর কাশী মানেই কাশির মানেই এই প্যাড়া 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 এই প্যাড়া মানেই তো জিহে জল না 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 তো ছাড়া যাবে না আর প্যাড়ার তো ভাগও হবে না কিন্তু নাট নাটবল্টু আর চিমটিকেই তো মাসি ডাকলো একটা কিছু একটা কিছু আইডিয়া ভাবতে হবে নাটবল্টুকে সরাবার তুইও ভাব তুইও ভাব আমিও ভাবি দরজা হাট করে খোলা কি রে তো এরকম ঘরের দরজা খোলা রাখেন না তার মানে ভুলো দা না হলে বাটালি দা নির্ঘাত শরীর খারাপ হয়েছে চল চল তাড়াতাড়ি চল এই যে আমার ভরে আয় কাজ আছে কি কাজ আমরা তোমার সব কাজ একেবারে করে দেবো কার কি হয়েছে এই তো সবাই তো ঠিকই আছে কেন কে বে ঠিক থাকবে শুনি একটু আগে কে নিচে গিয়েছিল কেন আমি নিচে কি কাণ্ড করে রেখেছিলে বলো তো কি করেছে হলো? বাইরের দরজা হাট করে খোলা তোমরা উপরে কেউ যদি নিচের তলা থেকে কিছু জিনিস নিয়ে চলে যায় তখন কি হবে এই যে হুড়ো ওর বতলি আরে তোকে দিয়ে কি একটা কাজ হবে না এই মা এই দেখো না না হবে না কেন হবে না কেন ঠিক হবে ঠিক হবে আমার কোন ভরসা নেই জগে তোদের যেটার জন্য ডেকেছিলাম এবার সেটা বলি হ্যাঁ বলুন কত বছরের অপেক্ষা সাধনা সফল হতে চলেছে কাশি থেকে আমার গুরুদেব প্রথম আসছেন তোরা তিনজন আমার কাছে সব সময় থাকবি তোদের ছাড়া আমি যেন একদম অন্ধকার দেখবো সে আপনাকে না আউড়াজি সকাল থেকে রাত পর্যন্ত আপনার গুরুদেবের সেবায় আমাদের কি কি করতে হবে হোল মিষ্টি মিস্ট্রি গুরুদেবের খাবার সবtodের जिम्मेায় থাকবে মাস মাস হয়ে গেল তাহলে তাহলে আমাদের কি কাজ আমাদের কি কাজ ঘর ঘর সবুকে করবে ঘরের মেঝে আগгом ঝকঝক করবে বাথরুম বাড়ি কর পরিছানো আজ থেকে শুরু করবে শুরু করবে চিনটি ওরা পরিষ্কার করবে আর তুই চেক করবি কপাল পুরো বাচারি, এক ঘন্টার মধ্যে নিচের ঘর ঠিক আছে ঠিক আছে জওদ বলছি তোরা আমার হয়ে ফোনয় আর মেশু মেশোমর্ষাইকে জানিয়ে দে ঠিক আছে আন্টি আমরা সবাইকে জানিয়ে দেব আমরা তাহলে আসি একটু বাইরে ঘুরে আয় ওদের জন্য গরম গরম লুচি আরอลুদ দম্বা নাচি ঠিক আছে আমরা এক খunie যাচ্ছি আর এক আসছি চল আন্টি আমাদের জন্য খাবার বানাচ্ছে ততক্ষণে আমরা আন্টির কাজগুলো করে আসি অনেক হল চোর ডাকাতের পেছন পেছন ঘোরা এইবার সব কিছু ছেড়ে দিয়ে এতো ওনার চিন্তা করতে ইচ্ছে করছে ধ্যান করতে ইচ্ছে করছে কি যে বলেন না আপনি আরে এটা কি একটা বয়স হল হ্যাঁ আরে আরো কত কীর্তি রেখে যেতে হবে আপনাকে না না একটা সময়ের পর সব কিছু ছেড়ে দিয়ে শুধু ওনার চিন্তা করতে হবে কি অসাধারণ নির্দেশ মনে আসার সাথে সাথে যোগাযোগ চলে এলো মিতি আপনাদের সবাইকে খবর দিতে বললে আমাদের খবর দাওয়া হয়ে গেছে এবার আমরা যাচ্ছি বলুন স্যার হ্যাঁ শোনো আমার কাছে খবর এসেছে কাকাতুয়া ছদ্ম বেশে দশ পাড়ায় ঢুকছে সে কি স্যার এতে আটকে ওঠার মতো কি হলো না মানে বেশ তো সুন্দর ভাবে সব চলছিল আবার কাকাতুয়া কোথা থেকে এলো কোথা থেকে এলো সেটা না জেনে ওকে ধরো প্রমোশনটা তো পেতে হবে নাকি হ্যাঁ হ্যাঁ তা তো পেতেই হবে তো পেতে হলে তো কিছু দিতে হবে গোপি সুতরাং সময় নষ্ট না করে এগিয়ে যাও খবর নাও কাকাতুয়া কোন ছদ্ম বেশে ঢুকলো আমায় এক ঘন্টার মধ্যে আপডেট চাই মুক্তি নেই মুক্তি নেই চোর বট পেছনে ছোটা থেকে মুক্তি নেই আমার কোনো এক দিক থেকে

বুঝলি আমাদের একটু চোখ কান খুলে রাখতে হবে বুঝেছি তুই কি বলতে চাইছিস গুরুদেবের ছবি নেই গুরুদেব প্রথম আসছেন আর কাকা তো আজ আসছে কি রে কি আলোচনা চলছে বেশ গম্ভীর আলোচনা দেখছি হ্যাঁ গুরুত্বপূর্ণ আলোচনা মিত্তি আন্টি বাড়িতে প্রথমবার কাশী থেকে গুরু আসছেন আবার কাকা তো আজ ছদ্ম দাস আসছে সেই নিয়েই আলোচনা চলছে বেশি ভাবতে হবে না তোদের এই সব ভাবাটা কাজ নয় এই সব দেখবার জন্য পুলিশ আছে তুমি বুঝতে পারছো না মিত্তি আন্টি আমাদের অনেক বড় দায়িত্ব দিয়েছে হ্যাঁ সেখানে যদি কিছু ঘটে যায় কি ঘটবে বলে মনে হয় ধরুন আন্টি যদি গুরুদেবের ছদ্মবেশে কাকাতুয়া আসে তাহলে যত ভুল ভাল গোয়েন্দা বই পড়বি আর যত সব চিন্তা আসবে হতেও তো পারে তোদের জন্য যা কাজ দিয়েছেন নিত্য দিদি শুধু সেইটুকুই করবি একদম বালাবাড়ি করবি না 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 একদম বাড়াবাড়ি করব না আমরা কথা শুনি হ্যাঁ হ্যাঁ কথা শুনে তো উল্টে যাস চল এবার তো যেতে হবে নিত্য আন্টি বলে দিয়েছেন হ্যাঁ হ্যাঁ চল গরম গরম লুচি আর আলুর দম ডাকছে মন দিয়ে কাজ করলে গুরুদেবের আশীর্বাদ পাবি আশীর্বাদ আর আশীর্বাদ আশীর্বাদ পাবার জন্য আমরা দুজন কি বেঁচে থাকবো বলি চোরে জোরে

তোদের এত ভালোবাসি তার এই প্রতিদম দিলি ও এই সুযোগ এসে গেছে

কি আনন্দ এবার আচ্ছা আমরা কি বলে দি যে কাকার তোমার গুরুদের আমরা একটা সম্ভাবনার কথা বলেছিলাম ঠিকই তো আমাদের কথাটা তো বুঝতেই পারলেন না আমাদের কিন্তু চোখ কান খোলা রাখতে হবে চল একদম নিরিবিলিতে বসি এখানে আবার কোথায় নিরিবিলি পাবি চল জলার কাছে যাই শান্ত জায়গা ওখানে চুপ করে কিছুক্ষণ বসে থাকি ঠিক আছে তাই চল এই সময়টা জলের ধারটা খুব নিরিবিলি থাকে ভূতের ভয়ে ওখানে সকালেই কেউ যায় না চল এই গাছটার নিচে একটু বসি এখন কোনো কথা বলবি না চুপ করে পাখি দাবার শোন চালা এইখানে বস গলাটা কেমন চেনা লাগলো চেনা কাকার নাম করলো শুনতে দে আমি যে এখানে এসেছি সেটা কেউ জানে না সর্বনাশ চল উঠ আমাদের একদম নষ্ট করার মতো সময় নেই মামার কাছে যাই এখন চুপ করে এখান থেকে উঠ পুরোটা শুনে যাব আর আমার ছদ্মবেশ তো জানিস একদম অরিজিনাল মুড়িলাল উস্তাদ আমাকে পাত্তাই দিত না এখন দেখ মুড়িলাল উস্তাদ কোথায় আর আমি কোথায় এবার চলো আমাদের তুলে নিয়ে গিয়ে পাড়া ঠেলে দেবে চল এবার চল আমার মনে হচ্ছে কাল সকালে গুরুদেব চলে আসবে গুরুদেবের ঘরটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে আর তোরাও খুব ভালো কাজ করেছিস। তবে আমরা করব না তো কে করবে? ও ছড়াচুড়াতোনি শুয়ে পড়বি। কাল খুব সকালে উঠে দোকান বাজার করতে হবে মনে থাকে যেন ঠিক আছে ঠিক আছে। মাসি গুরুদেব মাছ মাংস খান। ছি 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 ও পাপ লাগবে রে। সব কথা বলবি না। হয়ে গেছে মাসি। আলহবে না না এক তিন বছর এক ক্লাসে পড়ে আছি এবারে তোমার আশীর্বাদ নিয়ে বাধা কাটাবই গুরুদেবের পদ ধরে আশীর্বাদ চাইবি দেখবি গুরুদেব ঠিক কৃপা করবেন এই বলছিস রে একি আরে তোরা তো কামালে করে দিয়েছিস চলুন এখুনি গিয়ে আর ছলাকে পাকড়াও করে নিয়ে আসি না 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 এখুনি না একটা শিক্ষা দরকার কেন এই কথা বলছিস কেন আমরা একটা সম্ভাবনার কথা বলছিলাম এখন তো মিলে গেল একটু খোল সাফরে বল তো মন খারাপ করে আমরা জলের ধারে গিয়ে বসলাম ওখানে শুনলাম টাকা তো আর চেলার গলা ওরা বলা করছে দালা এইখানে বস একেবারে নতুন ছাদ্দ বেশ গুরুদেব সাজতে হবে আর তুই আমার ভক্ত স্টেশনে দেখা হয়ে গেল গেল মাথায় খেলে গুরুদের সেজে মৃত্যুর গিন্নির তেজুরি লুট করতে হবে তুমি কথা বলতে পারো বটে কথা বলে কেমন ওই গুরুদেবের ভক্তটি কবজা করে নিলে তারপর ঘুম পাড়িয়ে দিলাম ওই গুরুদেব ঘুম থেকে উঠে পড়বি না তো মাথা খারাপ এমন ওষুধ মিশিয়ে দিয়েছি রাতের আগে ঘুম ভাঙবে না রাতে তো আমরা মৃত্যুর গিন্নির বাড়িতে কুরো শিষ্য সেজে নাটক করবো আজ রাতেই ঘর ফাঁকা করে চম্পট দেবো তারপর পুলিশ আমাদের পেছনে মোমবাতি নিয়ে খুঁজবে আমি যে এখানে এসেছি সেটা কেউ জানে না আর আমার ছদ্মবেশ তো জানিস একদম অরিজিনাল মরিলাল ওস্তাদ আমাকে পাত্তাই দিত না মরিলাল কোথায় আর আমি কোথায় এবার চলো আর এখানে থাকলে মশা আমাদের তুলে নিয়ে গিয়ে মিত্রপাড়া পাড়া ফেলে দেবে চল ভেবেছেন এখন আমাদের প্রথম কাজ গুরুদেবকে উদ্ধার করা আর মিত্র আন্টির বাড়ির কাছে পুলিশের টহল ঠিক বলেছিস ভাগ্যিস নাট বলটু আর চিন্তি ছিল তাই এই যাত্রা রক্ষা পেল দাসপাড়া এবার আমাদের কাজ কি এখন

আমরা যাই সাজি সেটাই হিট শুধু হিট নয় হিট ঝুড়িতে কাশির পেড়া আছে আরে আর খাসমি একটু রেগে রে ওখানে তো কিছু দিতে হবে কেমন কেমন লাগবে ঠিক আছে ঠিক আছে নে এবার চল রাতের মধ্যে কাজ ছেড়ে পালাবো আমাদের কিছুক্ষণ লুকিয়ে থাকতে হবে ওই দেখো একটা অটো এসে থামছে কাকা তুই নামছে পাশের চেলা কাকা

বাবা রাতেই চলে এসেছেন এই যের দরজা যখন ওই যে ব্যক্তির গিন্নি সারা দিয়েছে ওরা কে জগাই মাধাই দুই ভাই হে গুরুদেব আমরা দুই ভাই তবে জগাই মাথায় না আমরা হুলো আর বাটালি বাবা আপনি আপনাকে কি রকম লাগছে স্কুলে তো আপনার পাক ধরেনি বাবা সাধুনার ফল সাধুনার ফলে গুরুদেব নিজের যৌবনকে ধরে রেখেছেন আমাদের আমাদের খুব বিশ্রাম প্রয়োজন বাবা আসুন ঘরে আসুন বাবা আপনার বিছানা প্রস্তুত আপনারা একটু বিশ্রাম নিন আমি আপনাদের রাতে খাবার করে দিচ্ছি এই নেড়ে হলো বাটালি কাশির পেড়া নেই কাশির পেড়া

আরে একটু শান্ত করে দিন গুরুদেব আমরা খুব দূরন্ত কি রে এখানে কেন গুরুদেবের পায়ের গোরা নেবা বলে এসেছি এ নি আর এক চিমটে গুলো ওরে বাবা বাড়ি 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 আপনার কি ডবল গোল তো বল ম্যাডাম এ হলো গিয়ে আমাদের কাকাতুয়া obviously আপনার বাড়ি লুট করবে বলে এসেছে ভাগিস নাটবল্টু আর চিপটি ছিল দাসপাড়ায় চল জ্বালা

ঘুম বাড়িয়ে রেখেছিল দত্মসুদ তেমনি ক্ষমাকে ক্ষমা করে দে ও আর গরুদেবের বিশ্রাম প্রয়োজন হ্যাঁ মা আমার খুব কষ্ট হচ্ছে বিশ্রাম হ্যাঁ বাবা আপনারা ঘরে আসুন আসুন এক বলতো বুদ্ধির কাছে আমরা সবাই ফেল আমরা আমরা তোদের ভুল বুঝেছিলাম রে চাক